ইয়াসিন ভাই কি নিয়ে আসলেন বক্সে করে ভাই?
ভাই কিয়ামের লেটেস্ট মডেল ছাব্বিশ সালের আপডেট মডেল সেট চলে আসছে, একশো বছর গ্যারান্টি করা পেয়ে যাবেন প্রোডাক্ট ভাই।
কিয়ামের ছাব্বিশ। আচ্ছা, ট্রিপলাই বডি, তিনটা লেয়ারে তৈরি।
থ্রি প্লাই বডি এবং কি থ্রি জিরো ফোর একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, একশো বছরের গ্যারান্টি ভাই।
আচ্ছা, হাঁড়িটা কোনটা দেখি ভাইয়া?
এই যে ভাই দেখতেছেন না, সম্পূর্ণ আপডেট মডেল, হাত থেকে পড়লেও ভাঙবে না ভাই, সম্পূর্ণ আপডেট মডেল থাকবে।
এই যে দেখেন, ও রে দেখেন একদম একদম আপডেট মডেল,
এবং কি ভয় পাওয়ার কারণ নাই, গ্লাস লিড হাত থেকে পড়লেও ভাঙবে না।
চমৎকার।
প্রোডাক্ট নেবেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে, বাড়ি খেলেও কিছু হবে না ভাই।
আরে এতই মজবুত, দেখি ওজন কিরকম ভাই এটা?
এবার আসেন ভাই, অনেক হেভি
আরে এত সুন্দর জিনিস তৈরি করছে দর্শক দেখেন, বাংলাদেশের সুনামধন্য ব্র্যান্ড কিয়াম, সম্পূর্ণ স্টিলের।
ভাই, দেখেন।
এটা দেখা মাত্র আমি নিজেই এটা ফ্র্যাঙ্ক হয়ে গেছি দর্শক।
এবার আসেন ভাই, এটা ওয়েটটা দেখেন তো কত আছে, দুই কেজি তিনশো তিনশো গ্রাম চলে যাচ্ছে
এটার ওজন দেখি কতটুকু, দেখেন দুই কেজি দুই কেজি তিনশো গ্রামের প্লাস। আর তাহলে পুরো সেটটার ওজন কতটুকু আছে?
ভাই। আট কেজির উপরে, অনেক হেভি।
এত মজবুত, আট
একটা নিবেন আজীবন ইউজ করবেন, একশো বছর গ্যারান্টি সহকারে ভাই।
আজীবন ইউজ করতে পারবে।
দেখেন প্রত্যেকটা জিনিসে কাজের ভাই, এমন কোন সেটে কি তাও পাইছেন সেভেন পিসের সাথে?
আচ্ছা, কি কি থাকবে দেখি? না, সেভেন পিসে তাওয়া ছিল না।
আজকে দিয়ে দিছে কোম্পানি, তাও কি কিয়াম ব্র্যান্ডে থাকবে, থ্রি প্লাই, যেটা নাকি সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, সম্পূর্ণ থ্রি জিরো ফোর স্টিল, সকল ধরনের চুলা সাপোর্ট হবে।
কিয়াম ব্র্যান্ডের স্টিলের সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা,
গ্যাস, লার্কি, মাটির চুলা, ইটের চুলা, সব ধরনের চুলা রান্না করতে পারবেন।
সব ধরনের চুলায় চলবে।
এবার আসেন কি কি পাইতেছেন আপনাকে দেখাই দি ভাই।
আচ্ছা, এক এক করে দেখি দর্শক বন্ধুরা সেটটাতে কি কি থাকবে।
এই যে দেখতেছেন ভাই, এই যে দেখেন একটা তাওয়া পাচ্ছেন ভাই, তাওয়া পাচ্ছেন হচ্ছে আপনার ছাব্বিশ সেন্টিমিটার, নিচে একদম ফ্ল্যাট, হালকা কাট করা আছে, তেল দিয়ে যেহেতু বাঁচতে পারেন, কাট করা আছে।
একটা তাওয়া পাচ্ছেন রুটি রুটি ভাজার জন্য। হুম হুম, এটা হালকা কার্পড় আছে, চাইলে বেগুন ভাজি ডিম ভাজিও করতে পারেন, তেল পড়বে না,
হ্যাঁ ভাই, ভাবিদেরকে খুশি করবেন, এক সেট নিবেন, একদম খুশি হয়ে যাবে, এবং কি আজীবন ইউজ করতে পারবেন ভাই।
একদম খুশি। হ্যাপি নিউ ইয়ারের একটা গিফট হতে পারে, চমৎকার।
ছাব্বিশ সাল তো আসেন, আজকে কয় তারিখ?
দেখেন
ষোলো ডিসেম্বর।
ষোলোই ডিসেম্বর।
ছাব্বিশ সালে আগে কোম্পানি পাঠা দিছে, একদম আপডেট মডেল।
আচ্ছা আচ্ছা,
এটা কত? চব্বিশ সিম একটা কড়াই, কারি সবজি করার জন্য।
চব্বিশ সিএম একটা কড়াই। হুম হুম হুম,
এটা দেখেন ক্যাসারোল কত পাইতেছেন?
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সেন্টিমিটার বেলি শেপের, একটু দেখাই সুন্দর করে, দেখেন কত সুন্দর।
ছাব্বিশ। এটা কিন্তু ভাই ক্যাসারোল হয় ডিপ, হ্যাঁ এটা কিন্তু বেলি শেপ, এটা একদম ডিপ কম আছে এবং কি হাইট কম আছে, লেড়ে ছেড়ে আরামসে রিল্যাক্সে রান্না করতে পারবেন। এগুলো কয়টা? একটা, দুইটা, এবং কি আসেন এগুলো দুইটা, হ্যাঁ তাওয়া একটা, এই একটা আসেন, এই যে সেভেন পিস চলে আসলো।
তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, এই হচ্ছে সেভেন পিস। এই যে একটা ফ্রাই প্যান,
এবং কি ভাই অর্ডার করবেন না, সাথে দশটা ডিম গিফট পাবেন, দশটা ডিম গিফট।
দশটা আইটেম গিফট, চারটা থাকবে জিগজ্যাগ মাজনি থাকবে, একটা দুইটা থাকবে চায়না মাজনি, দুইটা হচ্ছে কাঠের খুন্তি, দুইটা হচ্ছে গরম হাঁড়ি ধরার জন্য লুসনি থাকবে।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, এই যে দেখেন কোম্পানি কিয়াম ব্র্যান্ডের অরিজিনাল বিআরবি গ্রুপে থাকবে, induction base natural product থাকবে, three ply body, eco friendly, পরিবেশ বান্ধব।
ওকে, কিয়াম ব্র্যান্ডের B R B group, three ply body, eco friendly, পরিবেশ বান্ধব। ওকে,
যেটা থাকবে হচ্ছে আপনার বেলি সসপ্যান ছাব্বিশ, ফ্রাই প্যান হচ্ছে আপনার চব্বিশ, কড়াই চব্বিশ, তাওয়া ছাব্বিশ।
এই যে বক্সের গায়ে লেখাও আছে কি কি সাইজের হাঁড়ি থাকবে,
মানে ভাই একটা ফ্যামিলির জন্য সুন্দর পারফেক্ট। আর অবশ্যই গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা, যে কোনো সমস্যা পাবেন ডিরেক্ট দোকান থেকে মেমো দিয়ে দিব, আপনারা ডিরেক্ট ইয়ে করতে পারবেন।
মানে যা যা লাগে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো যা ভাই আজকের ভিডিও জুড়ে প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
তো এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
আপনি যদি এর একটা ফ্রাই প্যান কিনতে যান পনেরো থেকে ষোলোশো টাকা নিবে, একটা তাওয়া কিনতে যান বারো বারোশো থেকে তেরোশো টাকা নিবে একদম।
তেরোশো টাকা লাগবে। ভালো মানেরটা নিতে গেলে এরকমই লাগবে।
একটা কড়াই কিনতে যান পনেরো থেকে ষোলোশো টাকা আসবে। একটা ক্যাসরোল যদি কিনতে যান দুই হাজার টাকা উপরে চলে আসবে, ছয় হাজার টাকার উপরে আসবে।
তো মোটামুটি ছয় হাজার টাকার মতো আসা যায়, উপরে আসে।
আজকের ভিডিও জুড়ে প্রাইস থাকবে যেটা মাত্র পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা
মাত্র পাঁচ হাজার চারশো টাকা চমৎকার কিয়াম ব্র্যান্ডের স্টিলের নতুন এই সেটটি যারা নিতে চাচ্ছে, সেভেন পিস সেটটি, ও অ্যাডভান্স ডেলিভারি চার্জ কত?
ভাই। তাও কি এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট আপ একদম ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি চার্জও ফ্রি।
বাসা পর্যন্ত যাবে, দেখবেন পছন্দ হবে, তারপরে টাকা।
আচ্ছা, অ্যাডভান্স ছাড়া ডেলিভারি চার্জ ফ্রিতে।
ভাই ভয় কেন থাকবে ভাই, অরিজিনাল খোদাই করে লেখা আছে থ্রি জিরো ফোর, এই যে দেখতেছেন না কিয়াম ব্র্যান্ডেড, এবং কি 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 চুলায় বাসায় বসে সম্পূর্ণ হোম ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, আচ্ছা, বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। তো আমরা যারা সরাসরি দেখে শুনে নিব সরাসরি চলে আসবেন ইয়াসিন এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে একশো পঁচাশি, দ্বিতীয় তলা, বনলতা কাঁচা বাজার মার্কেট, নিউ মার্কেটে, ঠিক আছে। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে।